আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু, মাগফিরাতুন জান্নাতুন। আপু ভাইরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা বোন ভাইরা খালারা আপুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো আজকে কি ভিডিও নিয়ে এনেছি, তাই না? এদিকে সকালবেলায় ফজরের নামাজ পড়ে ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে এদিকে নাস্তা বানাচ্ছিলাম, সেমই করেছিলাম, চা বানিয়েছিলাম আর ওদের জন্য পাস্তা বানিয়েছিলাম। অফ ক্যামেরাতে পাস্তাটা বানিয়েছিলাম, ওইগুলো আর ভিডিওর মাধ্যমে দেখানো হয়নি গো। তারপরে সবাই চলে নাস্তা পানি খেয়ে যে যার মতন সবাই চলে গেছে স্কুল মাদ্রাসা তোমাদের ভাইয়া কাজে। এর ফাঁকে এবার আজকে দুপুরে রান্না করব ডিমের কোরমা। আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে ভাত চাপিয়ে দিয়েছি আর এদিকে দুধ গরম করছি কচির জন্য, দুধ ফুটে গেলে নামিয়ে নেবো। তারপরে এদিকে ডিম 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 সেদ্ধ করতে দেবো। ডিমটাকে আগে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে এবার ডিমটাকে আস্তে করে সেদ্ধ করতে দিয়ে দেবো। তারপরে ফুটে যাবে যখন, তারপরে আমি জোরে দেবো। ওইদিকে ডিমটা হচ্ছে, ভাত ওইদিকে ফুটছে, আর এদিকে আমি ঘরটা মুছে ঝাড়ু মেরে মুছে তারপরে এদিকে ডিম সেদ্ধ করতে চলে এসেছি। দেখছিলাম ডিমটা কতটা হয়েছে, সেদ্ধ হয়ে গেছে। পানি ঝরিয়ে আমি ঠান্ডা করতে দিয়েছি। ও বাবা, ওইদিকে দেখছি আমার মেয়ে এসে ডিমগুলোকে ছাড়িয়ে রেখে দিয়েছে। আমি মোস্তফাকে গোসল করাতে গেছিলাম, আমার বাবুটাকে এসে দেখছি ডিমগুলো ছাড়িয়ে রেখে দিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ আগে ছটা ছিল, এখন চারটে হয়ে গেছে, তাই না? ডিম দুটো একটা খেয়ে নিয়েছে, আমার মা জননী একটা খেয়েছে আর বাপ জননী একটা খেয়েছে। আর এদিকে আমি পেঁয়াজ অফ ক্যামেরায় ছিলে এবার ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপরে অফ ক্যামেরাতে কেটে নেবো, তারপরে রান্না বান্না শুরু করব। ওর ফাঁকে কচিকে গোসল করিয়ে কচিকে খাইয়ে ওদিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, একটু কাঁদছিল, তারপরে এদিকে রান্না করতে এসেছি। কেন ছেলে যদি কাঁদে রান্না করতেও ভাল লাগবে না, ভিডিও করতেও ভাল লাগবে না, কিছু ভাল লাগবে না। এই জন্য ওকে ঘুম পাড়িয়ে খাইয়ে দাইয়ে তারপরে আমি এদিকে রান্না করতে এসেছি। এদিকে তেলে গোটা গরম মশলা দিয়ে তারপর ফোড়ন দেওয়ার পর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ ভালো করে লাল হয়ে গেলে পরে টমেটো সব রকম মশলা দিয়ে করব। আর ভিড আর একটা কথা বলতে চাই, আপুরা খালারা ভাইরা, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে, লাইক করবে, শেয়ার সাবস্ক্রাইবার করবে। আর যারা আমার বন্ধুরা আপুরা আছে, যারা অলরেডি সাবস্ক্রাইবার করে দিয়েছো, তাদের জন্য অনেক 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 ভালোবাসা দোয়া রইল। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে সব রকম মশলা দিয়ে দিয়েছি, আর এদিকে বিরিয়ানির মশলাও দিয়েছিলাম, সব রকম মশলা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, যা যা লাগে তাই তাই দিয়েছিলাম গো, যা যা লাগে সবই দিয়েছিলাম। খুব সুন্দর করে কম আঁচে ভালো তারা কষে নেবো, তারপরে ডিমগুলোকে দেবো।
এই দেখো চারটে ডিম দিয়ে দিলাম। তারপরে একটু গরম পানি দিয়েছিলাম, তারপরে নুনটা চেখে ভালো করে, নুন কম হয়েছে কি বেশি হয়েছে ভালো করে একটু চেখে নেবো। তারপরে এইদিকে আমি পানি দিয়ে ফুটিয়ে নেবো। লাস্টে ঘি দিয়েছিলাম আর খুব সুন্দর টেস্টি হয়েছিল। ওরা সব খেয়ে দিয়ে চলে গেছে আর আমি এদিকে খেতে বসেছি। আর ভাত আছে আর তরকারি নিয়ে আমি খেতে বসেছি। তারপরে কচি উঠে পড়েছে, কচিকে ওইদিকে একটু দুধ খাওয়াচ্ছিলাম, তারপরে এদিকে আমি খেয়ে নেবো। আর ওদিকে কচি খেলা করছে বসে বসে। ভিডিওটা যদি তোমাদের ঘরে ভালো লেগে থাকে কোনো অংশ প্লিজ একটা লাইক শেয়ার করে দেবে। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে না টেনে, খুব ভালো লাগবে। আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কালকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাবে তোমাদের সামনে। আসসালামু আলাইকুম।